আজকে বাংলাদেশের মানুষ আমরা আপনার সালাতের জন্য অজু করি, পবিত্রতা অর্জন করি, তায়াম্মুম করি। একটা রিক্সাওয়ালা সে রিক্সা চালায়, রিক্সাওয়ালা কেউ গিয়ে যদি কেউ জিজ্ঞেস করেন যে ভাই অজু ভঙ্গের কারণ কি জানেন, রিক্সাওয়ালা অজু ভঙ্গের কারণ বলতে পারবে। রিক্সাওয়ালাকে যদি বলেন ভাই সিয়াম ভঙ্গের কারণ কি জানেন, সিয়াম ভঙ্গের কারণ বলতে পারবে। কিন্তু রিক্সাওয়ালা বাদ, আমার মতো অনেক খতিব সাহেবকেও যদি জিজ্ঞেস করেন যে ভাই ইমান কি কি কারণে নষ্ট একটু বলেন তো, আমার মতো অনেক ইমাম সাহেব খতিব সাহেব এটা জানে না ইমান কি কি কারণে নষ্ট হয়। অথচ মানুষকে অজু ভঙ্গের কারণ শিখাচ্ছি, সিয়াম ভঙ্গের কারণ শিখাচ্ছি, কিন্তু মানুষকে ইমান ভঙ্গের কারণ আমরা শিখাচ্ছি না। অথচ ইমান যদি না থাকে অজুও কাজে আসবে না, সালাতও কাজে আসবে না, সিয়ামও কাজে আসবে না। তাহলে বাংলাদেশের আলেম সমাজ, বেশিরভাগ আলেম সমাজ আমরা মুসল্লিদেরকে ধোকা দিচ্ছি, মুসল্লিদের সাথে আমরা প্রতারণা করছি। কিভাবে প্রতারণা করছি দেখেন, আমরা যখন ছোট সময় দেখতাম যে ছোট ডিঙ্গি নৌকা নিয়ে একটা লোক মাছ ধরতো বড়ি দিয়ে, বড়শি দিয়ে, আর একটা ডুলা থাকতো, ডুলাটা নৌকার সাথে একটা বাঁশের সাথে অ্যাড করে কিছুটা পানির নিচে আর কিছুটা উপরে, অর্থাৎ উনি মাছ ধরে ডুলাতে রাখতেন যাতে মাছটা জীবিত থাকে। এবার ধরেন একটা লোক, উদাহরণ দিচ্ছি, একটা লোক বড়শি দিয়ে মাছ ধরছে আর অনেক মাছ ধরে সে ডুলাতে রাখছে। এবার সে চিন্তা করলো মাছ তো অনেক ধরা হলো, আমি ডুলা নিয়ে চলে যাই। এবার সে যখন ডুলাটা তুলতে গেল, দেখে ডুলার মধ্যে একটা মাছও নাই। ঘটনা কি? ঘটনা দেখলো যে ডুলার নিচ দিয়ে ছিদ্র, যা মাছ রেখেছে সব ছিদ্র দিয়ে পানিতে আবার চলে গেছে। তাহলে ছিদ্রযুক্ত ডুলাতে যেমনি ভাবে মাছ রাখলে মাছ থাকা অসম্ভব, ছিদ্রযুক্ত ইমানে আমার ইমানটা ছিদ্র নষ্ট হয়ে গেছে। আমার ছিদ্রযুক্ত ইমানে আপনি যত আমলই আমি আপনাকে শিক্ষা দেই না কেন, ওই আমল ছিদ্রযুক্ত ডুলাতে যেমনি ভাবে থাকে নাই, আপনি গিয়ে দেখবেন পরকালেও ওই ছিদ্রযুক্ত ইমানে কোনো আমলই টিকে নেই। তাহলে জাতির মানুষকে আমরা আলেম সমাজ ধোকা দিচ্ছি, যেটা প্রয়োজন ওটা শিক্ষা দিচ্ছি না। আগে শিক্ষা দেওয়ার দরকার ছিল কি কি কারণে ইমান ভঙ্গ হয়, কারণ ইমান যদি না থাকে তো অজুও কাজে আসবে না, সিয়ামও কাজে আসবে না। আর ইমান থাকলে অজু না থাকলেও সিয়াম না থাকলেও ইমানটা কাজে আসবে। কই বাংলাদেশের বেশিরভাগ মানুষ জানেই না কি কি কারণে ইমান ভঙ্গ হয়। সূরা বাকারার একশো তিরাশি নং আয়াত আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। ভালো করে খেয়াল করেন, নতুন একটা কথা বলবো আজকে ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন সূরা বাকারার একশো তিরাশি নং আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদার সম্প্রদায়, তোমরা যারা ঈমান আনয়ন করেছো তোমাদের উপরে আমি রমজানের সিয়ামকে ফরজ করে দিয়েছি।
বাংলাদেশের যতগুলো মসজিদে আপনি যাবেন, যতগুলো মসজিদে আপনি যাবেন, বাংলাদেশে যত মিডিয়া আছে, টেলিভিশন আছে, যেখানেই আপনি যাবেন সেখানে গিয়ে দেখবেন সবাই এই আয়াতের আলোচনা করছে, শুধু কুতিবা আলাইকুমুস সিয়াম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুর আলোচনা কেউ করে না। শুধু কুতিবা আলাইকুমুস সিয়াম, সিয়াম নিয়ে আলোচনা, কিন্তু ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুর আলোচনা বাংলাদেশে হয় না। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু না থাকলে কুতিবা আলাইকুমুস সিয়ামের আলোচনা করে কোনো লাভ নাই। এখন আপনারা বলবেন যে কি বললেন, বাংলাদেশে তো পঁচানব্বই পার্সেন্ট মুসলমান ইমানদার, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, তো এটার আলোচনা করার দরকার কি? এবার দেখেন কোরআন কি বলে, বাংলাদেশে কয়জন মানুষ ইমানদার, কোরআন থেকে প্রমাণ নেন। সূরা ইউসুফ একশো ছয় নং আয়াত, আল্লাহ বলছেন ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। অধিকাংশ মানুষ আল্লাহর প্রতি ঈমান আনার পরেও অধিকাংশ মানুষ আবার মুশরিক। ভালো করে খেয়াল করতে হবে, আল্লাহর প্রতি ঈমান আনার পরেও অধিকাংশ মানুষ আবার মুশরিক। এই আয়াতটা আল্লাহ রাব্বুল আলামিন হিন্দুকে লক্ষ্য করে বলেননি, খ্রিস্টানকে লক্ষ্য করে বলেননি, ইহুদিদেরকে লক্ষ্য করে বলেননি, বৌদ্ধদেরকে লক্ষ্য করে বলেননি। এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে লক্ষ্য করে বলেছেন, মুসলিমদেরকে লক্ষ্য করে বলেছেন যে মুসলিমদের মধ্য থেকেই ঈমান আনার পরও আবার মুসলিমদের মধ্য থেকে অধিকাংশ মানুষ মুশরিক, অধিকাংশ। তার মানে বাংলাদেশে আমরা অধিকাংশ মানুষই মুশরিক। আমার কথা না, আল্লাহর কথা। সূরা ইউসুফ একশো ছয় নং আয়াত। এবার আপনি বলতে পারেন যে অধিকাংশ মানুষ মুশরিক কেন? ভালো করে একটু খেয়াল করেন। চোর চুরি করে, দেখেন বাংলাদেশে চোরদের কোনো দাম নাই। কেন? চুরি একটা নিকৃষ্ট কাজ। হ্যাঁ, চুরি একটা নিকৃষ্ট কাজ, ঠিক আছে, চুরি করা একটা মারাত্মক অপরাধ, শাস্তি অনেক কঠিন, কিন্তু চুরি করলে কেউ মুশরিক হয় না। কথা কিন্তু ভালো করে খেয়াল করতে হবে। চুরি করা মারাত্মক অপরাধ, কিন্তু চুরি করলে কেউ মুশরিক হয় না। ডাকাতি করা মারাত্মক অপরাধ, শাস্তি অনেক কঠিন, ডাকাতি করলে কেউ মুশরিক হয় না। জেনা করা মারাত্মক অপরাধ, জেনার শাস্তি অনেক কঠিন, জেনা করলে কেউ মুশরিক হয় না। মানুষ হত্যা করা মারাত্মক অপরাধ, কিন্তু মানুষ হত্যা করলে কেউ মুশরিক হয় না। বেপর্দা হয়ে চলাফেরা করা মারাত্মক অপরাধ, বেপর্দা হয়ে চলাফেরা করলে কেউ মুশরিক হয় না। মানুষের ধন সম্পদ আত্মসাৎ করা মারাত্মক অপরাধ, মানুষের ধন সম্পদ আত্মসাৎ করলে কেউ মুশরিক হয় না। জমি অন্যায়ভাবে দখল করা মারাত্মক অপরাধ, জমি অন্যায়ভাবে দখল করলে কেউ মুশরিক হয় না। ঘুষ খাওয়া মারাত্মক অপরাধ, ঘুষ খেলে কেউ মুশরিক হয় না। সুদ খাওয়া মারাত্মক অপরাধ, সুদ খেলে কেউ মুশরিক হয় না। হারাম ভক্ষণ করা মারাত্মক অপরাধ, হারাম খেলে কেউ মুশরিক হয় না। টাকনুর নিচে কাপড় পরা মারাত্মক অপরাধ, টাকনুর নিচে কাপড় পরলে কেউ মুশরিক হয় না। দাড়ি চাচা মারাত্মক অপরাধ, দাড়ি চাচলে কেউ মুশরিক হয় না। তারপরে আপনার বাপ মার অবাধ্য হওয়া মারাত্মক অপরাধ, বাপ মার বাধ্য হলে কেউ মুশরিক হয় না। মানুষকে মারধর করা মারাত্মক অপরাধ, মানুষকে মারধর করলে কেউ মুশরিক হয় না। মানুষকে গালিগালাজ করা মারাত্মক অপরাধ, মানুষকে গালিগালাজ করলে কেউ মুশরিক হয় না। অসংখ্য পাপ কাজ রয়েছে, যেই পাপ কাজ করলে মানুষ মুশরিক হয় না, তবে শাস্তি অনেক কঠিন। প্রশ্ন হচ্ছে কি করলে মানুষ মুশরিক হয়? অনেক কঠিন কথা। কি করলে মানুষ মুশরিক হয়? বাংলাদেশে এই আয়াত আলোচনা হয় না, বেশিরভাগ মসজিদে এই আয়াত আলোচনা করা হয় না। আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, যারাই বক্তব্য শুনবেন শুনছেন, আপনার মসজিদের খতিব সাহেবকে গিয়ে আপনি বলবেন সূরা ইউসুফের একশো ছয় নং আয়াত আপনি আলোচনা করেন এক মাস ব্যাপী। খতিব সাহেবকে বলেন এক মাস আলোচনা করতে, এই আয়াতের উপরে লাগাতার এক মাস আলোচনা করা যাবে। আপনি খতিব সাহেবকে বলেন, দেখেন খতিব সাহেব রাজি হয় কিনা। এই আয়াতের আলোচনা করলে চাকরি বেশি দিন টিকার কথা না। আল্লাহ বলছে অধিকাংশ মানুষ আল্লাহর প্রতি ঈমান আনার পরও মুশরিক, অধিকাংশ মানুষ। এই আয়াতের আলোচনা বাংলাদেশে হয় না, মানুষ এটা করতে চায় না। তাহলে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, মানুষদেরকে আগে বলতে হবে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু মানে কি, তারপর হচ্ছে কুতিবা আলাইকুমুস সিয়াম। যদি ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু না বুঝিয়ে খালি কুতিবা আলাইকুমুস সিয়াম বুঝান, তাহলে জনগণকে আপনি ধোঁকা দিচ্ছেন, কারণ আগেরটা না থাকলে পরেরটা কোনো কাজে আসবে না, আসবে না। সবার উপরে রমজানের সিয়াম ফরজ নয়, ভালো করে মনে রাখবেন। সবার উপরে দাড়ি থাকলে রমজানের সিয়াম ফরজ নয়, টুপি থাকলে রমজানের সিয়াম ফরজ নয়, খতিব সাহেব হলেই খতিব সাহেবের উপর রমজানের সিয়াম ফরজ নয়, বড় আলেম ওনার উপর রমজানের সিয়াম ফরজ নয়। রমজানের সিয়াম ফরজ হলো ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যারা ঈমানদার তাদের উপরে, যারা মুশরিক তাদের উপরে নয়। আল্লাহ বলছে অধিকাংশ মানুষ আল্লাহর প্রতি ঈমান আনার পরেও মুশরিক। তাহলে এখান থেকে এই শ্রেণীটা বাতিল। আরেকটু সামনে আগান, সূরা বাকারার আট নং আয়াত আল্লাহ বলছেন ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মধ্যে এমন কিছু মানুষ রয়েছে যারা বলে যে আমরা আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছি, পরকালের প্রতি ঈমান আনয়ন করেছি, তার মানে তারা ঈমানদার। মুসলমানের খাতায় তার নামটা ঈমানদার, বাংলাদেশের নাগরিকত্বের খাতায় তার নামটা ঈমানদার, যে সমাজে বাস করে ওই সমাজের মানুষ জানে সে ঈমানদার, বাংলাদেশের যার সাথে পরিচয় আছে সবাই জানে সে ঈমানদার। আল্লাহ বলছে ওয়ামা হুম বিমুমিনিন, সে কিন্তু ঈমানদার নয়। কি বুঝলেন?
মসজিদে এখানে অনেক মানুষ, মসজিদে এখানে অনেক মানুষ। একটা প্রশ্ন করি, আমরা এখানে যারা মসজিদে এসেছি সবাই কি আমরা ইমানদার না? সবাই আমরা ইমানদার, এবং সবাই সবাইকেই মনে করছি যে সবাই আমরা ইমানদার। আল্লাহ বলছেন ওয়ামা হুম বিমুমিনিন, এখান থেকেও অনেক মানুষ ইমানদার নয়। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আগে ঈমানটা কি এটা বোঝান, পরে কুতিবা আলাইকুমুস সিয়াম, পরে সালাত। ইমানদার নয় কেন? মানুষের মধ্যে এমন কিছু মানুষ রয়েছে যারা আল্লাহকে বলে আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, পরকালের প্রতি ঈমান এনেছি। আসলে তারা ঈমানদার নয়, তারা হচ্ছে মুনাফিক। কোরআনের ভাষায়, আল্লাহর ভাষায়, রাসূলের ভাষায় তারা ঈমানদার নয়, তারা হচ্ছে মুনাফিক। মুনাফিক দুই প্রকার, একটা হচ্ছে অন্তর্গত মুনাফিকি, আর একটা হচ্ছে আমলগত মুনাফিকি। অন্তর্গতভাবে যদি কারো মধ্যে নেফাকি থাকে তাহলে সে কাফের। অন্তর্গতভাবে যদি কারো মধ্যে নেফাকি থাকে তাহলে সে কাফের। কর্মগতভাবে যে নেফাকি রয়েছে ওইটা থাকলে কাফের হবে না, ফাসিক। অন্তর্গত মুনাফিকি মানে কি? মুখে মুখে আমি আর আপনি ইসলামকে অনেক ভালোবাসি, কিন্তু অন্তরে ইসলামকে ঘৃণা করি। মুখে মুখে আমি আর আপনি ইসলামের বিধানকে ভালোবাসি, কিন্তু মুখে মুখে ইসলামের বিধানকে ভালোবাসি ঠিক, কিন্তু অন্তরে আমি আর আপনি ইসলামকে ঘৃণা করি। আমি সাচ্চা মুনাফিক এবং আমি কাফের। মুখে দাড়ি যতই লম্বা থাকুক না কেন, আমার আমার নাম যতই আব্দুল্লাহ আব্দুর রহিম থাকুক না কেন, আমি যদি ইসলামের কোন বিধানকে অন্তর দিয়ে ঘৃণা করি, আমি সাচ্চা মুনাফিক এবং আমি কাফের। আল্লাহ এটাই বলেছেন। তাহলে দেখেন তো, ইমানদারদের মধ্য থেকে দুই শ্রেণীর মানুষ বাতিল, যারা মুশরিক তারা বাতিল, অথচ বাংলাদেশের নাগরিকত্বের খাতায় তাদের নাম মুসলমানের খাতায়। মুনাফিক যারা অন্তর্গতভাবে তারাও বাতিল, অথচ বাংলাদেশের নাগরিকত্বের খাতায় কিন্তু মুসলমানের খাতায় তাদের নাম। তাহলে তাদের উপরে সিয়াম ফরজ নয়। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদার সম্প্রদায়, তোমরা যারা ঈমান আনয়ন করেছো, যারা অন্তর্গতভাবে আগে পবিত্রতা অর্জন করেছো, তোমাদের উপর রমজানের সিয়াম ফরজ। সম্মানিত উপস্থিতি, সম্মানিত মুসলিম ভাই বোনেরা, এগুলো ভালো করে খেয়াল করেন। বাংলাদেশের আমরা আলেম সমাজ যারা রয়েছি, আমরা আপনাদেরকে ধোকা দিচ্ছি, বেশি বেশি আমল শিখাচ্ছি, বেশি বেশি ফজিলত শিখাচ্ছি, আর মূল জিনিস আপনাদের সামনে আলোচনা করি না। মূল জিনিস যেটা, এটা আপনাদেরকে আমরা বুঝাই না। ওইটা যদি বুঝাইতে যাই তো মুসল্লিদের সমস্যা না, খতিব সাহেবের সমস্যা, ইমাম সাহেবের সমস্যা, বক্তার সমস্যা। এজন্য খতিব সাহেব ওইটা বুঝায় না, বক্তা সাহেব ওইটা বুঝায় না, ওইটা বুঝাইলে ওনার সমস্যা, আপনাদের না। কিন্তু আপনাদের সমস্যা হবে পরকালে, আপনাদের সমস্যা হবে পরকালে। ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। সূরা ফুরকানের তেইশ নং আয়াতে আল্লাহ বলেন যে আল্লাহ কিছু মানুষের আমলের দিকে এগিয়ে যাবেন, ওই সমস্ত আমলগুলোকে ধুলার কণার ন্যায় আল্লাহ রাব্বুল আলামিন উড়িয়ে দিবেন, ওই আমল টিকবে না। কোন আমল? যে আমলের পূর্বে পবিত্রতা অর্জন ছিল, অন্তর্গত পবিত্রতা যার মধ্যে ছিল না, ওইটা টিকবে না।
এজন্য অজু ভঙ্গের যেরকম কিছু কারণ রয়েছে, সিয়াম ভঙ্গের যেরকম কিছু কারণ রয়েছে, ঈমান ভঙ্গেরও কিছু কারণ রয়েছে। অজু ভঙ্গের যে কারণ রয়েছে, ওই কারণগুলোর মধ্য থেকে কোন একটা কারণও যদি, যেমন অজু ভঙ্গের ধরেন ধরেন আমি চারটা কারণের কথা আপনাকে বললাম, চারটা কারণ একসাথে পেলে কি অজু ভাঙবে, না চারটা থেকে যে কোনো একটা হলেই অজু ভাঙবে? একটা হলেই অজু ভেঙে যাবে। সিয়াম ভঙ্গের অনেকগুলো কারণ, এর মধ্যে সবগুলো কারণ থাকতে হবে না, একটা কারণ হলেই সিয়াম ভঙ্গ হয়ে যাবে। তদ্রূপ ঈমান ভঙ্গের অনেক কারণ রয়েছে, সবগুলো কারণ লাগবে না। কোন মানুষ যদি জেনে শুনে বুঝে ওই কারণগুলোর মধ্য থেকে একটা কাজের মধ্যে লিপ্ত হয়, তার ঈমান চলে যাবে, একটা ঈমান চলে যাবে। এজন্য আগে ঈমান, পরে অজু ভঙ্গের কারণ, পরে সিয়াম ভঙ্গের কারণ, অবশ্যই এগুলো জানাতে হবে, কিন্তু আগে জাতিকে ঈমান ভঙ্গের কারণ জানাতে হবে। উদাত্ত আহ্বান জানাচ্ছি আমি সমস্ত মুসলিম জাতিকে, আপনার মসজিদের খতিব সাহেবকে আজই বলেন যেন মসজিদে উনি আলোচনা করে কি কি করলে মানুষের ঈমান চলে যায়, সিয়াম ভঙ্গের কারণ পরে, অজু ভঙ্গের কারণ পরে। আপনি খতিব সাহেবকে বলেন, আপনার বক্তা সাহেবকে বলেন, ইমাম সাহেবকে বলেন কি কি করলে মানুষের ঈমান চলে যায়, কি কি করলে ইসলাম নষ্ট হয়ে যায়, ওইগুলো বলেন মসজিদে আলোচনা করতে, তাহলে দেখবেন পরকালে উপকৃত হবেন।